নিম্ন মধ্যবিত্ত সংসারে একজন গৃহিণী পারে তার সংসার সঠিকভাবে পরিচালনা করতে। স্বামীর আয় যতই কম থাকুক না কেন, একজন গৃহিণী যদি বুদ্ধি করে তার সংসার পরিচালনা করে, তাহলে মহাজনের কাছ থেকে নেওয়া লোনের টাকা 3-4 মাসের মধ্যেই শোধ করতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি রিমি, rime lifestyle channel থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই বললাম না, মহাজনের কাছ থেকে নেওয়া টাকা আমি 1 বছরের নেওয়া টাকা আমি 3-4 মাসের মধ্যেই শোধ করতে পেরেছি। বন্ধুরা, আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি, আমি একটা জমি কিনেছি। সেই জমি নেওয়ার সময় কিছু পরিমাণ টাকা আমার লোনে নিতে হয়েছিল। অনেকে বলেছে যে রিমি হয়তো লোন শোধ করতে পারবে না, কিন্তু বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আর ভগবানের ইচ্ছায় আমি লোন শোধ করতে পেরেছি 3-4 মাসের মধ্যে। আমার স্বামীর আয় কম সেটা আমি জানি, কিন্তু লোন নেওয়ার আগে আমি একটা পরিকল্পনা করে রেখেছিলাম যে আমার সেলাইয়ের টাকা, টিউশনির টাকা প্লাস সংসারের টাকা কী করে কী করে সাশ্রয় করে রাখবো, সেটা আমি আগে থেকেই পরিকল্পনা করে তবেই আমি লোনটা নিয়েছি। জানো তো বন্ধুরা, জমি নেওয়ার সময় আমি 1,40,000 টাকা লোন নিই, কিন্তু ভগবানের ইচ্ছায় আমি 4 মাসের মধ্যে সবটা পরিমাণই শোধ করে দিয়েছি আমার এই পরিশ্রমের দ্বারাই। আমি পরিশ্রম করি, প্রচুর পরিমাণে পরিশ্রম করি। কার জন্য? ছেলে মেয়েদের সুখের জন্য। আজ যদি আমি একটু পরিশ্রম করে ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতে কিছু করে রাখতে পারি, তাহলে আমারই ভালো হবে। তাই আমার টিউশনির টাকা, আমার মেশিন চালানোর টাকা থেকে শুরু করে সংসারে দেওয়া খরচ সমস্তটাই খুবই হিসাব করেই খরচ করেছি বলে আজকে আমি লোন মুক্ত হতে পেরেছি। বন্ধুরা, আমি যখন লোন নিই, অনেকে বলে যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তাদেরকে আমি দেখিয়ে দিতে পেরেছি। তাই তোমাদেরকেও বলি, খুব হিসাব করে পরিকল্পনা করে বাজারঘাট করো, খরচ যতটুকুনি করার ততটুকুনি করো, বাজে খরচ করো না। দেখবে একদিন তোমরাও জীবনে অনেক উন্নতি করতে পারবে।
তারই প্রমাণ কিন্তু আজকে আমি এই ভিডিওতে দিলাম। জানো তো বন্ধুরা, আমার খুব ভালো লেগেছে যে তোমরা আমাকে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। এইভাবেই কিন্তু তোমরা আমার পাশে থেকো কিন্তু বন্ধু হয়ে। যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা পুরো ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। এখন আমাকে জানো তো বন্ধুরা অনেকে বলে তুমি খুব বুদ্ধিমান, বুদ্ধিমান বলেই তুমি হয়তো এই কাজটা করতে পেরেছো। এক সময় আমাকে সবাই হাসাহাসি করেছে, আবার অনেকে রাগও দেখিয়েছে, তাতে আমার কোনো যায় আসে না। আজকে আমি নিজে কিছু করতে পেরেছি, এটা জেনে আমার খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো। তাই বন্ধুরা যাই হোক, তোমাদের সাথে অনেক গল্পই করে ফেলালাম। এই দেখো আজকে আলু কলা আর বেগুন ভেজেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আলু কলা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পিছনে কি সুন্দর শালগম চাষ করেছে। জানি না এগুলোকে কী নামে বলে, তোমরা যদি অন্য কোনো নাম জানো তাহলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, দেখো কি সুন্দর শালগম হয়েছে। আর শালগমের মধ্যে মধ্যে ধনে পাতা লাগিয়েছে। দেখো ধনে পাতাগুলো খুব গন্ধ, খুব ভালো। আর বাজার থেকে যে ধনে পাতা আনি সেগুলো তো তেমন একটা গন্ধ হয় না, চাষের ধনে পাতার গন্ধই যেন খুব সুন্দর ও আলাদা হয়। আর এই হচ্ছে আমাদের পায়রা বাবু, দেখো ওদেরকে কত সুন্দর পেখম মেলে বসে আছে। আর বন্ধুরা এগুলো মনে করো না আমি কিনেছি, আমার ননদ ইউপিতে ঘুরতে গিয়েছিল, তাই আমাদের জন্য এই জিনিসগুলো এনেছে। এটা ছেলেকে দিয়েছে, ওই গলার হার আর ক্লিপ আমার মেয়েকে দিয়েছে, আর এই পায়ের তোয়াটা এনেছে আমার জন্য। বেশ ভালো হয়েছে। যাই হোক, আর এই দেখো আমার ছেলের টোটো, তোমরা যদি কেউ চড়তে চাও তাহলে চলে আসো টোটোতে, তোমাদেরকে টোটো না সরি অটোতে চড়াবো। যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর সুস্থ থেকো। আজকের মতন টাটা।